ব্রেকফাস্ট কিংবা ডিনারের রুটি পরোটা কিংবা গরম গরম সাদা ভাত, সব কিছুর সাথে দারুণ লাগে খেতে মজাদার এই সবজি রেসিপিটা। দেখতে চাইলে আমার সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম শীতকালীন একটা সবজি রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে বানাবো, এই যে বন্ধুরা দেখুন, শীতের সবজি বাঁধাকপি। এই বাঁধাকপি দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো বলে চলে আসলাম একটা বাঁধাকপি সঙ্গে নিয়ে। শুরুতেই আমি এই কপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসবো আপনাদের মাঝে। বাঁধাকপি আমি কেটে নিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে রান্নায় বসিয়ে দেব। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি 3টার মতন তেজপাতা। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সে পেঁয়াজ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখন আবারও নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। আজকের বাঁধাকপির রেসিপিটাতে আমি আলু দেব, তাই দুইটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, এরকম টুকরো টুকরো করে আলুটা দিয়ে দিলাম। প্রথমে আমি আলু একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
2-1 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর স্বাদ মতো লবণ। মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে আলুটাকে কষিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমার পুরানো বন্ধু, আমি কিন্তু একটা কথা প্রায় সময় বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। খুব সুন্দর করে কষানো হয়ে গেল। তেল কিন্তু একদম আলাদা হয়ে গিয়েছে। এতে বোঝা যায় কষানোটা ভালোভাবে হয়ে গেল। এখন দিয়ে দেব বাঁধাকপি। আমি তো আলু দিলাম আজকের রেসিপিটাতে, আপনাদের ভালো না লাগলে আলু ছাড়াও এই রেসিপিটা বানাতে পারেন। পরপর সবগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে প্রায় 8-10 মিনিটের মতন রান্না করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আবারও আসছি, একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব বলে। ঢাকনা দেওয়ার পরে কিন্তু একটু পানি পানি হয়ে আসছে। এই পানিটা দিয়ে কিন্তু আজকের রান্নাটা সেরে নেওয়া যাবে, আর কোনো বাড়তি পানি দিতে হবে না।
এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো, তারপর টমেটো। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রাখলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি কাঁচামরিচ আর টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ চুলার উপর রেখে গিয়েছিলাম। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসলো আমার সবজিটা। নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা খুব বেশি ঝাল পছন্দ করেন তারা কাঁচামরিচটা চাইলে আলুর সাথে দিয়ে দিতে পারেন। আমি লাস্টে দিলাম যাতে ঝালটাও একটু একটু বের হবে আর সুন্দর ফ্লেভারও চড়াবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কিছুটা ধনে পাতা উপরে দিয়ে দিলাম। যেহেতু শীতকালীন সবজি, শীতকালীন সবজি মানেই ধনে পাতা দিয়ে বিভিন্ন ধরনের শাকসবজির রেসিপি। এই ধনে পাতা দিলে আমার মনে হয় স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আমিও দিলাম বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। এই যে বন্ধুরা, আমার আজকের রেসিপি কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয় এটা। আমি কিন্তু কোনো রকম মাছ মাংস ব্যবহার করিনি, তারপরেও কিন্তু খেতে দারুণ হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার কিন্তু। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।